আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দোস্তরা, প্রিয় বন্ধুরা, আপনারা এই গাছটি ভালো করে দেখেন। যারা বলেন বাচ্চা বিছানায় প্রস্রাব করে, 3-4 বছর 5 বছর বয়স হয়ে গেছে, তারপরে এখনও বিছানায় প্রস্রাব করে, তাদের জন্য এই ভিডিওটা দিলাম। কিভাবে ব্যবহার করবেন এই কালো জাম গাছের পাতা দুটো বা তিনটে নেবেন, নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে 1 চা চামচ পরিমাণ রস প্রত্যেকদিন সকালবেলা এবং রাত্রে শোয়ার সময় বাচ্চাকে খাওয়াবেন। মনে রাখবেন, মাত্রা চা চামচের 1 চামচ। ঠান্ডার সময় একটু গরম করে, হালকা গরম করে খাওয়াবেন, ইনশাল্লাহ কোনো ক্ষতি নেই। এক সপ্তাহ খাওয়ান, এক সপ্তাহের ভিতরে আপনার বাচ্চার প্রস্রাব বিছানায় করা বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। যদি এক সপ্তাহে না হয়, যদি বেশি দিন হয়ে থাকে, আপনি আর এক সপ্তাহ খাওয়ান, আর এক সপ্তাহ খাওয়ালে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনার বাচ্চার প্রয়োজন না, আর এক ভাইয়ের বাচ্চার প্রয়োজন হতে পারে। আর যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য মহাঔষধ। যদি পারেন বয়স্ক লোক হলে 3-4 চামচ করে রস খাবেন প্রত্যেক দিন সকালবেলা বাসি পেটে খাবেন, আর রাতে পারলে 2-1 চামচ খাবেন, প্রত্যেক দিন খাবেন ইনশাল্লাহ। 1-1.5 মাস 2 মাস খেয়ে যান, রোগ তো আপনার অনেক দিনের, 2 মাস 4 মাস 6 মাস খান, ইনশাল্লাহ আল্লাহ পাক দয়া করলে আপনাকে মাফ করে দিতে পারেন। সবাই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, আমার জন্য সাবস্ক্রাইব করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।